আরে স্যার ওই বার হয়ে গেছে না পানিতে।
আসসালামু আলাইকুম দর্শক, মুন্সিগঞ্জের প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে হচ্ছে গৃহস্থের থেকে গরু কিনেছি।
ও ওজন হয়ে গেছে না এখন ওর কাছে, মানে অনেক ওজন লাগতেছে।
তো চারটা গরু কিনা হয়েছে। সেই গরুগুলো হচ্ছে প্রাকৃতিকভাবে একেবারে লালন পালন করা।
কোনো ই দিতেছে না।
আপনারা দেখতে পারতেছেন যে আশেপাশে হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে সবুজ ঘাস। এই সবুজ ঘাস খাইয়ে হচ্ছে এই গরুগুলো হচ্ছে লালন পালন করা হয়। ওখানকার গৃহস্থ ওখানকার যারা গৃহস্থ আছে তারা হচ্ছে মোটা তাজাকরণের তেমন কোনো ঔষধ ইনজেকশন হচ্ছে ব্যবহার করে না।
ওই স্যার তোরা একটু দরকার যা, তোরা একটু ধর, একটু ধর।
কিন্তু গরুগুলো খুব ভালোই ছিল।
হ্যাঁ দেখছ
কিন্তু দেখেন দর্শক, এই গরুগুলো যখন আমরা হচ্ছে ঘর থেকে বাহির করে ঢাকার উদ্দেশ্যে রওনা হব গাড়িতে উঠিয়ে, কি মহা বিপদে আমরা পড়েছি দেখেন এই গরুগুলো নিয়ে। পুরো ভিডিওটি জুড়ে হচ্ছে শুধু আতঙ্ক আর আতঙ্ক। আপনারা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে দর্শক। দেখুন আপনারা পুরো ভিডিওটি।
হেন্দা পারবো না উঠতে ভাই, হেন্দা পারবো না। গরু এই দিক দিয়ে উঠবো না,
জিরাইলো গরু হন্দা নেন,
গরু এদিক দিয়ে উঠতে পারবো না,
হ্যাঁ হন্দা নেন গরু।
এদিক দিয়ে উঠবো না ভাই। গরু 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 শক্তি এগুলোইতে আছে না এদিক দিয়ে উঠার লাগা।
আরে ভাই গরু নাচছে ধরে আউন জানা রে ভাই, শক্তিটা
ভাই তুমি গরু রাজা রুবেল, তুমি ওই পাটা ঠিক করো। আল্লাহ রাসূল আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ।
আরে গেছে। হ্যাঁ
নাকের ভিতরে বান পড়ছে না, সমস্যা নাই, খালি দড়ির মাথা ধরে রাখলেই। এটা উস্কানি দেওয়া যাবে না,
ধরেন
আরে ছাড়েন, আরে ছাড়ে দেন গরু, ছাড়েন, নিঃশ্বাস বন্ধ করে।
নিঃশ্বাস বন্ধ,
ও গরু না,
এটা তো যাইবো না।
সরা সামু
হুম, সাদের পাঞ্জাবি কই?
দুইটা দুই মুড়া ধরেন।
আমার কাছে দাও। বলতে পারবো। যান যান।
কানছিনি, কান্দাছিনি, এটা তো যেতে যেতেছে না, দেখা যেতেছে। গরুটা তো পুরো হরণ হয়ে গেছে। এটা এটা আর কিছু করতো না, সবাই দিব দৌড়। তুমি তো কামাল দেখাইলা।
এই দুইটা হচ্ছে দর্শক প্রথমে লোড করেছিলাম গাড়িতে, যেহেতু এই দুইটা সাইজ একটু ছোট ছিল, তো এই দুইটা ঘর থেকে বাহির করতে এবং আনলোড ট্রাকে হচ্ছে লোড করতে আমাদের অনেকগুলা মানুষের হচ্ছে ঘাম ঝরিয়ে দিয়েছে।
ওপরে।
এবং পরের দুইটা নিয়ে যে একেবারে রীতিমতো একটা লঙ্কাকাণ্ড ঘটে গেছে। একটা গরু হচ্ছে রাস্তার পাশের যেই খাল, বিশাল বড় খাল, এবং কাঁচা রাস্তাটা হচ্ছে নতুন করছে, একেবারে নতুন কাঁচা রাস্তার পাশেই খালের মধ্যে পড়ে গেল।
হ্যাঁ মাস
তো সেটা নিয়ে হচ্ছে বিশাল একটা লঙ্কাকাণ্ড, আপনারা পুরো ভিডিও জুড়ে দেখতে পারবেন।
দেশের দুইটা গরু।
একটা বিশাল একটা আতঙ্কের মধ্যে আমরা ছিলাম। এই যে এই এই যে এই গরুটা হচ্ছে আমাদেরকে বিশাল বিপদে ফেলাইছিল। যে এখন যে গরুটা বাহির করা হবে, আপনারা পুরো ভিডিও জুড়ে দেখুন যে গরুটা আমাদেরকে কতটা কষ্ট দিয়েছে। আপনাদের ভালো লাগবে অবশ্যই দর্শক।
রশিদের ধর, রশিদের ধর ভাই, একদিকে রশিদ ধর, আরে রশিদের ধর,
আল্লাহ সারাইছে, কিছু পরে নাই।
ধর থোক মাই ধর,
একটু বড় করেন।
ছেড়ে দেন, ছেড়ে দেন, এটা দৌড়াক, রাস্তা তো দৌড়াক, দুই মিনিট দৌড় দিলে যাবো গা ঠিকই। ছেড়ে দেন, ছেড়ে দেন, ধর ধর ধর, মারো মোল্লা।
দৌড় তো দিব উল্টা পাল্টা, সাইরা দিলে উল্টা পাল্টা দৌড় দিব না। একজন আগে যান বড় লড়ি লইয়া। আরে হ্যাঁ, আগে যাইবার কইলে কয় সাইরা দিবা।
এই বুঝে না বাবু,
একজন আগে যাইবো না, আগে না গেলে গরু রাস্তা ছুটবো না। ওটা একটু একটু গরু গেছে গা। এই না
দেখছ কেমন করে
এর মধ্যে বলে পড়ে গেল গারে। আস্তে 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 আস্তে। আরে আপনি এটা ধরে টান দেন মিয়া। সব সময় এখন লাগে বড় দড়ি ধরে টান, আপনি বড় দড়ি ধরে আগে গেছেন গা। হ্যাঁ,
আর দম আটকাও, আটকাও, টান দেন আপনি,
নাক বন্ধ হয়ে যাবে ভাই, আর নাক বন্ধ হয়ে যাবে।
টান দেন, নাক বন্ধ।
এদিকে তাই এদিকে তো উঠান তাহলে।
হ্যাঁ, খালি ঢিল দিয়া দেয় নাক বন্ধ, তাহলে ওখানে বান্ধব দরকার। আয় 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 আয়।
এদিক দিয়ে উঠতে পারবো না, এদিক দিয়ে উঠতে পারবো না।
কই মিয়া, আপনি বড় দড়ি ধরে টান তাহলে বড় দড়ি দেওয়ার মানে হলো কি? বুঝে না মুঝে না খালি।
ওটা ওটা হাঁটতো একটু হাঁটতো।
হ্যাঁ উঠছে উঠছে। করে না করে গরুটা হালা
টানের উপরে রেখে একটু হালকা টান রেখে।
হ্যাঁ হ্যাঁ
আর নাহলে ওদিক দিয়ে উঠতো ভাই।
না ওদিক দিয়ে
আহ আরে
কোনো কাম হইলো তাই বড় দড়ি ধরলে টাইনা ধরে রাখবো।
আরে ভাই ধরছে
ধরো, এটা কোনো কথা হইলো? সবাই খাইছে না গরুটা আরো।
এটা ঠিক মতো বসেন, টেনশন কিছু নেই
না একটাই না।
আর সারেন,
আরে ওদিকে যেতে দেখে সারেন মাল বাসখানে দেবে খালি বলে সারেন সারেন।
হেন্দা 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 হেন্দা
এই জায়গার মধ্যে গরুটা গেল। ও সারা বার্তাছে না মানে
ওরা খাইছে না আরো।
গরুটা একটু আগে খাওয়াই দিছে না মাত্র।
ঠিক আছে, তোর নাকে কোনো টান পড়বে না, বাস উঠে জায়গা। একটা ছেড়ে দিছে,
এত সুন্দর করে আইলো।
ছেড়ে দিছে তো এবার খেলু
ভাই জিরে এলো, হরণ হয়ে গেছে।
জিরা লোক রুবেল কা জিরা লোক জিরা লোক ভাই, জিরা বের দাও, জিরা বের দাও।
পুরো হরণ হয়ে গেছে। এত খারার ভিতরে আমার মনে পারবো না
ভাই। এই সাইড দিয়ে
গরু দেখি এটা আমি জানি।
এই সাইড দিয়ে আস্তে আস্তে
ভাই এখানে বড় গাড়া, আমি গাড়ি ট্রাক্টর পরে গেছিল, এখানে একটা মাটি
এখানে বড় গাড়া হইব না, এখানে এখানে যাইব গরু।
ওই জায়গাটা বড় গাড়া।
এই পর্যন্ত গরু আই না মানে বলে খালাই করে। আ আ
আরে গরু আপনি বড় দড়ি গেলে আগে যাওয়া উচিত আসলে।
বড় দড়িটা দেওয়ার মাইনিটা কি? বড় দড়িটা দেওয়ার মাইনি হলো বড় দড়ি দা পিছাতে টাইনা রাখবেন, নাহলে সামনে যাবেন।
ধরেন।
ওঠো ভাই, উঠো,
উঠো যাও।
গরু গরু হলো ভাই বাড়ি গরু বুঝছেন না, চাচা গরু তো।
তোমার কিন্তু টার্গেট করছুই।
হ্যাঁ,
গুতা তো দিব না দেখি।
এদিকে হাও, এদিকে হাও।
ওই যে ছোট রশি দুটো পায়ে বাজে জায়গা।
ভাই রশি ধর।
এরা যা গুতা দিতে এর উপরে খেপা হয়ে গেছে গরু, গরুটা পুরো হরণ হয়ে গেছে।
এত ভালো ওই মানুষ দেখে আয় না, সবাই সইরা যান।
সামনে থেকে সরেন তো, একটু সামনে তো সরেন দেখি।
তুমি এদিকে যাও কেন?
ওহেরা তো বাড়ি দিব ভাই। আয় এটা ধরে।
ওরা চেতান চেতাইলে উঠে যাবো।
পিছনে দিয়ে একটু গুতা দান দরকার আছে।
শক্তি কমে আছে কোনে।
আয় গুতা দিয়ে আয়, দে গুতা দে, দে গুতা। ওই এখানে একদম টান দেন, পাশে ঠেলা দিই।
হ্যাঁ হয়তো ওইটা ভালো হইব।
ভাই তুমি এখানে হতো।
হাই হাই রে আল্লাহ রে।
ভাই বেশি টান দিয়ে না বাবা।
হ্যাঁ
টান দেখেন।
বলই পাইতাছে না।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছাড়েন।
ছেড়ে দেন, ছাড়েন ছাড়েন
এনতা পারবো না উঠতে ভাই, এনতা পারবো না, গরু এই দিক দিয়ে উঠবো না।
জিরাইলো গরু হন্দা নেন,
গরু এদিক দিয়ে উঠতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হন্দা নেন গরু,
এদিক দিয়ে উঠবো না ভাই, গরু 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 শক্তি গুলাইতেছে না এদিক দিয়ে উঠার লাগা।
কথা কম, আরে ভাই গরু নাচছে ধরে আউন জানা ভাই, শক্তিটা
ভাই তুমি গরু রুবেল তুমি ওই পাটা ঠিক করো।
করবো না, স্বীকার করবো।
আল্লাহ রাসূল আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
কারণ হয়ে গেছে
গরু হান্দা টাইনো না, গরু হান্দা নিতে হইব।
জিরা লোক রুবেল কেমনি
জিরা লোক, জিরা লোক।
এটা আর খারাপ হবে না। এইবার চেষ্টা করো।
আরে না, ওই যখন
এদিক দিয়ে উঠবো না ভাই, মাটি নরম তো।
হ্যাঁ
বড় গাড়ি আমগো গাড়ি পরে চল না।
ওই
বড় গাড়ি ওই না, ওই যে ওই যে ওই দিক দিয়ে ঘুরে ওই যে ওই জায়গাটা দিয়া
জিরা লোক রুবেল
জিরা লোক ভাই, জিরা লোক, ওই আইবো না, হেন্দা উঠা পারবো না গরু।
একটু সামনে আগাইয়া ওই যে ওই জায়গাটা নিচে আসিল, ওই যে কোনাটা।
হন্দা তাহলে দেখো
আরে ভাই ওই জায়গাটা তো নিচে, জঙ্গলটা যাইবো কেমনে?
না ভাই, ওই যে ওই আইবো আল্লাহ।
আহ আহ হেন্দা আহ আহ আহ
ডাইব বাজা যে
টাইনো না ভাই, টাইনো না ভাই।
এন্দা উঠতারে না, এন্দা গরুর শক্তি গুলাইতেছে না, ওরা নিয়ে গেছে না, এই কারণে উঠতে পারতেছে না এন্দা।
বল খারাপ হবে ওটা লাগবে, চেষ্টা করে ওটা লাগবো, তেরা করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে রুবেলের বুদ্ধিতে এন্দা
না এমনি উঠাইতে পারবো, এমনি উঠান লাগবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দাও ওই ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ই দাও।
হ্যাঁ খারাপ, একটু জিরা লোক, জিরা লোক, জিরা লোক, জিরা লোক, আর বাবু তো
না, ওই দাঁড় গরু হ্যাঁ, দাঁড় গরু হ্যাঁ দেখলো এই দুইটার পা তল দেখেন একটা প্যাচ আছে।
আর দৌড় দিব না ভাই।
মানুষ দিকে
ওই
সবাই জানগা।
এই মানুষ দেখে গরু ভড়কে গেছে।
পরে দাও, জিরা লোক, জিরা লোক, জিরা লোক,
জিরা লোক, জিরা লোক, গরু অরণ্য হয়েছে গা।
কামড়া হইছে।
হ্যাঁ
জঙ্গল কাইতে দেখে কোকা
হ্যাঁ
মানুষ করে না, আপনারা এদিকে করেন।
অচেনা মানুষ দেখছে না,
আপনারা সবাই জানগা, হেরা দুজনেই থাও।
হারা দুজন উঠায় দেব।
আয় আয় আয়
জানে পুরে খাবে।
আয় আয় পর।
গরু ট্রাক্টরটা পড়ে গেল আমাকে এখানে।
আয় আয়, ওই পাও রাখবার পারতাছে না।
গুন্না দিতে লইছে গেছে গা বইরা। না পোল্ট্রি খায় নাকি, আমি দেখি খাড়াই না।
এনে খাড়া কাটা তো।
আয় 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 আয়,
মানে বাড়িতে বাই করছে না, আইছে।
যা যা, নেজ ধরে দে, দেখা দে। ও দাঁড়, যা যা যা।
আল্লাহ রহম করো।
ডাকাইলে কি?
নিয়ে নে আস্তে আস্তে খালতে রাখ।
গরুটার জন্য অনেক কষ্ট হইতেছে।
এই তোর পূজালে তুই যা, আবার এই করাইস না। এই কত নে আয় ওয়াসি বেগনি তুই ধাক্কা দে।
তুই তুই ওয়াসিম খালি পূজা কাইটা দে, খালি এই মাথার আগে কত কিন্তু ফাঁক করে দুইটাই নিল গরু দি।
হ্যাঁ আগে তুই দেখ। হ্যাঁ হ্যাঁ অমনি দে, অমনি দাও। কি করবি আমি?
বাড়ির থেকে কত দূরে আয় পড়ছে।
ঠেলা দিলে উঠে যাবো।
কোশিশ করবি।
হ্যাঁ গুতে গেছে ওই।
ওরা কি বলছে?
যা যা আয়।
একবার উঠতে লইছিল কিন্তু অর্ধেক উঠতে আবার নেমে গেছে।
ওঠ পাও দে।
বুটের মতো গরুটা হেলা এমন খারাপ।
গা
না লোবাইছে। ওরও গেছে।
কচুরি ফাইরা হালাও ওয়াসিম।
ধরেন গা, ধরেন গা, আপনারা ধরেন গা। একটা বল আছে না, ও এই বল পাইব নি। হ্যাঁ হ্যাঁ
এই যে উঠছে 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 পাগলায়, যে রে পাগলা তেষ্টা করে উঠা।
এই আরে স্যার ওই বার হয়ে গেছে না পানিতে। ওই ধরেন ধরেন।
জিরে লোক জিরে লোক জিরে লোক।
ও ওজন হয়ে গেছে না এখন ওর কাছে, মানে অনেক ওজন লাগতেছে।
ওই পইরা গেছে না।
আল্লাহ আল্লাহ।
কোনো কোনো ই দিতেছে না।
ওই স্যারেরা তোরা একটু দরকার যা, একটু দরকার সাহায্য কর। তোরা একটু ধর, একটু ধর। ইচ্ছা করলে হ্যাঁ দেখছ। হ্যালো
ছাইরো না ছাইরো না ছাইরো না।
হ্যালো উঠছে গো। হ্যাঁ তোরা একটু ধর।
আল্লাহ এইবার বললে তো
আর পারবো না। অনজান ইয়ে থেকে উঠছে। সুযোগ দেন না। আল্লেত খাই রয়েছে।
আল্লাহ গরুটা।
অরণ হয়ে গেছে হচ্ছে
একটু তেষ্টা করে উঠা, তেষ্টা করে। ওট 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 পড়ে দেবে গোটা খাইতে এদিকে ওমার ওয়াসিম।
কাশিটা ফেঁকে দে উপরে, কাশিটা দে। হ্যাঁ আল্লাহ ধরো, পা দুইটা খারাপ করে তো তুই সেরা কি এই বাবা যাইছে দেখি তো।
পাওটা ভাঙবো, পাওটা ভাঙবো অনেক,
এ পাউডা তো ভাঙতে পারে ভাই এভাবে।
পা ভাঙবো না। পা হইলো ওই যে ইয়ে ধরে উঠাই দিচ্ছি, রানে ধরে,
এরকম কে লে অমন করিস ওইটা যা তারা দে।
রানে ধরে উঠাই দিলে দুই সাইড দুজনে উঠে যাবো,
ফাল দাও না পারে নোং আমি দশ
কারণ ওর সামনের পায়ে নাই শক্তি।
হ্যাঁ ভঙ্গি
দেশ পয়রা না না কাইতে
বললে আবার বিপদ। টান দে টান দে টান দে।
পা উঠাই দেন দুই সাইড থেকে ধইরা, পা উঠাই দেন, পা উঠাই দেন, পা উঠাই দেন,
হ্যাঁ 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 ইসরা শোন না কে
আল্লাহ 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 আল্লাহ, গরু
দর্শক, প্রায় দুই ঘন্টা চেষ্টা করার পরে অনেক পরিশ্রমের পরে হচ্ছে আমরা গরুটাকে হচ্ছে উঠাতে সক্ষম হই।
একটু শক্তি খাটাইলি, একটু শক্তি খাটাইলি।
তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে বিধায় আমি হচ্ছে এখানে অনেক
দৌড় হয়ে গেছে গো। আর দুইজন পাশে যান,
আর পা উঠাই দিতে দুজন দুই সাইড,
হচ্ছে কেটে কেটে হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি ছোট করেছি, তারপরও লম্বা হয়ে গেছে। এই যে এখনই উঠে যাবে গরুটা।
ওই ব্যাগ ধরছে,
তো রীতিমতো হচ্ছে প্রায় দশ থেকে বারো জন মানুষের
নাই পাইছে হে
ধাক্কা দে ধাক্কা দে,
হচ্ছে আমাদের ঘাম ঝরিয়ে দিয়েছে, আমাদের প্রচণ্ড কষ্ট হয়েছে।
আর রানে ধরে উঠান।
অবশেষে আমরা হচ্ছে গরুটাকে পার্শ্ববর্তী খাল থেকে হচ্ছে উঠাতে সক্ষম হই।
এ এই দে
এই যে উঠে
তো
বাবা গাড়া হালাই দিব রিনা সর
গেছে গা।
এই যে দেখেন এখানে হচ্ছে শেষের দু গরু দুইটা, প্রথমে দুইটা হচ্ছে পাঠিয়ে দেওয়া হয়েছিল, এই শেষের গরু দুইটা এখানে।
সর সর সর। ইচ্ছা কইরা ইউ কেলে এমন করতাছে।
তো এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দর্শক। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।